আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণেরই চলছে ধুম। আর কত প্রাণ ঝরলে তবে রাষ্ট্র তোমার ভাঙবে ঘুম, ধর্ষিত আজ ছোট্ট খুকি ধর্ষণেরই চলছে ধুম। শহর নগর মহল্লাতে চলছে যে খুন, দিনে রাতে রসাতলে দেশ।
রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ।
নেই নিরাপদ মায়ের জাতি, চতুর্দিকে শকুন, অবুঝ শিশুর আর্তনাদে জ্বলছে গায়ে আগুন। নেই নিরাপদ মায়ের জাতি, চতুর্দিকে শকুন, অবুঝ শিশুর আর্তনাদে জ্বলছে গায়ে আগুন। বুক ফুলিয়ে চলছে তারা, দিচ্ছে তাদেরকে পাহারা, খুলতে হবে লেশ।
রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ।
দোষ হয়ে যায় বললে কভু ইসলামেরই কথা, অশ্লীলতা মাদক সেবন এও নাকি স্বাধীনতা। দোষ হয়ে যায় বললে কভু ইসলামেরই কথা, অশ্লীলতা মাদক সেবন এও নাকি স্বাধীনতা। সমকামিতাও নেই পিছিয়ে, বোঝাবো বলো কি দিয়ে, বিবেক নিরুদ্দেশ।
রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ।
মানুষ মারার ভিডিও করে টিকটকে দেয় খুনি, চারিদিকে ছিনতাই আর চলছে রাহাজানি। মানুষ মারার ভিডিও করে টিকটকে দেয় খুনি, চারিদিকে ছিনতাই আর চলছে রাহাজানি। প্রশাসনের নেই ভূমিকা, জনগণ আজ বড়ই একা, বেড়েই চলছে ক্লেশ।
রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ।
বাবার চোখের চাহনিতে শোকের মাতম খুব, সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ। বাবার চোখের চাহনিতে শোকের মাতম খুব, সঠিক বিচার চাইতে গেলে রাষ্ট্র থাকে চুপ। কার কাছেতে যাব তবে, কবে সঠিক বিচার হবে, দুঃখ জমাবে।
রক্তে কেনা স্বাধীনতা হয়ে যাচ্ছে শেষ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ, লজ্জিত আজ কলঙ্কিত নতুন বাংলাদেশ।